আজকে রান্নাঘরের রান্নাটা শুরু করলাম। আজকে একটু মাংস রান্না করব, একটু অন্যরকমভাবে। প্রথমে আলুটা তো ভেজেই নেব, মাংসটা তেল নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হবে। মাংসটা সিদ্ধ হওয়ার পরে এই আলুটা ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আলুটা তুলে নেব। এই তেলের মধ্যেই জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ দেব। এবার এই পেঁয়াজের মধ্যে একটু নরম করে নিয়েছি আদা বাটা, রসুন বাটা। পেঁয়াজ আদার গন্ধ চলে গেছে। এবারে একে একে সব মশলা দিয়ে দেবো। প্রথমে টমেটো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো। আজকে মাংসয় গরম মশলা দেব না, একটু আদার বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। এই যে মাংসটা সিদ্ধ করে নিয়েছি, এই মাংসর জলটা দেব না। কেন দেব না? তার যাদের হার্টের প্রবলেম আছে তাদের এই মাংসটা খেলে কোনো ক্ষতি হয় না। এখন আমি এই মাংসটা তুলে এই যে মশলা কষানো হয়েছে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে কষিয়ে এবার মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল তো তেল তো দেখেছেন কতটুকু দিয়েছি, একদম কম তেলে কম মশলা মাংসটা রান্না করব। মাংসটা কষানো হয়ে গেছে, এবারে আবার একটু প্রেশারে দিয়ে দেবো। দেখলেন তো কত কম মশলা দিয়ে মাংসটা করছি। যাদের হার্টের প্রবলেম আছে, প্রেশারের প্রবলেম আছে, হার্টের প্রবলেম প্রেশারের প্রবলেমের জন্য এইভাবে মটন খেলে কোনো অসুবিধা হয় না। তাই আমি এইভাবে রান্না করছি মাংসটা। এবারে একটু প্রেশারে দিয়ে একটু সিটি দিয়ে নেব নরম করার জন্য। মাছ রান্না করে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব।
মাছটা এবার উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে বেগুন দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা আঙ্গুল। বেগুনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। হলুদ নুন দিয়ে তো বেশি করতে নেই। এবারে একটু জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে খয়রা মাছ হবে। ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে বেগুন দিয়ে খয়রা মাছ। এবারে একটুখানি জিরার গুঁড়ো দিয়ে দেবো, একটু গন্ধটা ভালো হবে।
মাছটা হয়ে গেছে, এবারে মাছটা নামিয়ে নেব। একেবারে সব মশলা ছাড়া রান্না।